শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরা অনেকটা ভালো আছি। তো সকালবেলা উঠেই যে কাজটা থাকে, দেখো গতকাল স্নান করতে করতে একটু বেলা হয়ে গেছিলো, তো কাপড় চোপড়গুলো কিছু শুকায় না, রাত্রেবেলা দড়িতে মেলে দিয়েছিলাম ঘরের ভিতরেই। তো ফার্স্টে উঠে সেই জামা কাপড়গুলো নিয়ে এসে আর কি এই সাইডটাতে দিলাম, যেখানে আর কি সকালে উঠে একটু রোদ লাগে। তো জামা কাপড় দিয়েই চলে আসলাম বাসি উঠোন ঝাড় দিয়ে। এখনও বাড়িতে তেমন কেউ ওঠেনি, আর মানে মেয়েরা বউরা উঠছে, শুধু আমি আমার জায়েরা আর কি, বেশি মানুষ ছেলে পেলে তো সকালবেলা ওঠেই না। আর আমার সবথেকে একটা কাজ গুরুত্বপূর্ণ মনে হয় যে সকালবেলা উঠে বাসি উঠোনটা ঝাড়ু দেওয়া, কারণ আমি এটা পছন্দ করি না যে সকালে আমার বাসি উঠোন কেউ পাড়াক। তো সেই জন্য আমি অনেক আগে থেকেই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বাসি উঠোনটা ঝাড় দিই, তারপর অন্যান্য যা কাজ থাকে সেগুলো করি। তো সেসব কিছু করে টুকটাক মোটামুটি বাইরের কাজটা করলাম। সব কাজের তো আর ভিডিও করা সম্ভব হয় না, গোয়াল ঘরের কাজ থাকে, সেটা করতে গেলে একটা বাড়তি লোক লাগবে, তো তারপরে হবে। কারণ কি বলো তো, আমাদের বাড়িতে তো সবাই একসঙ্গে থাকে, দেখতে পাও মাঝে মাঝে, তো ভিডিও করা পসিবল হয় না, তো সেই জন্য আর সেসব কিছু শেয়ার করতে পারিনি। তো মেয়ের জন্য দেখো এখন বানাচ্ছি ফ্রাইড রাইস, আর মেয়ে আজকে এই ফ্রাইড রাইস খেয়েই যাবে হচ্ছে গিয়ে টিউশানে। তো সকালে আজকে রান্নাবান্না করিনি, সেই জন্যে আর কি মেয়ের জন্য এটা বানিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য একটু সিদ্ধ ভাত করব। আর মেয়ের যেহেতু প্রাইভেট পড়তে যাবে, তো তার জন্য ওকে তো খাওয়াতে হবে, যেহেতু সাড়ে নটা থেকে নটা থেকে প্রাইভেট আসতে আসতে সাড়ে দশটা বাজবে, তো ও তো প্রচুর পরিমাণে খিদেও লেগে যাবে, সেজন্যই ভাবলাম যে তাহলে ওকে একটু ডিম টিম দিয়ে একটু ভাত ভেজে দিই, ও খেয়ে অনায়াসে খেয়ে চলে যাবে। আর এর থেকে যদি আমি তরি তরকারি দিয়ে দিই তো ওর খেতে সময় লাগবে অনেক, তো তার থেকে ভালো এটা ফ্রাই করে দিলাম, এটা খেতে ওর কোনো অসুবিধা হবে না বা ওর খারাপও লাগবে না। তো রীতিমতো মেয়ে চলে যাওয়ার পরে আমরাও রান্নাবান্না করে আমি তোমাদের দাদাভাই দুজনে খেয়ে দিয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে তোমাদের দাদাভাই গেল একটু মাঠের দিকে, আর আমি এখানে যে কিছু জামা কাপড় নিয়ে বসেছি। সকালে যতটা কুয়াশা ছিল কিন্তু আস্তে আস্তে কুয়াশাটা পরিষ্কার হচ্ছে, আবার রোদও বেরোচ্ছে। আর জামা কাপড় কাচা সেটা তো আমাদের নিত্যদিনের কাজ, যেহেতু মেয়ে স্কুলে যায়, ওর পাপা স্কুলে যায়, তো আমাদের ওদের পোশাক আশাক প্রায় প্রত্যেক দিনই একটা দুটো করে হয়, তো সেসব কিছু আর প্রত্যেক দিন পরে যায় না। আজকে গেল একটা পরে, আবার কালকে অন্য একটা পরে যায়। আর সারাদিন স্কুলে থাকে, বোঝোই ছোটো মানুষ, ধুলাবালি একদম নোংরা করে ফেলে। আবার তোমাদের দাদাভাইয়েরও সেম অবস্থা, সারাদিন একটা জামা পরে থাকে, যেহেতু স্কুলে যায় বোঝো। তো সেজন্য প্রত্যেক দিনই আমার নিজের জামা কাপড় আমি ধুই বা না ধুই, ওদের জামা কাপড় আমার ধুতেই লাগে।
তো সেই জন্যই জামা কাপড় ভিজালাম। সে রোদ উঠুক বা না উঠুক, রোদ যেদিন ওঠে না সেদিনও জামা কাপড় ধুই, শুকাতে শুকাতে দেখা যাচ্ছে দুদিন লাগে, তাতে কোনো ব্যাপার না, তারপরও হয়ে যায়। যে কাজগুলো প্রত্যেক দিনের কাজ, এগুলো যদি আমি জমিয়ে রাখি বলো, প্রত্যেক দিনকে জামা কাপড় যদি জমিয়ে রাখি তাহলে মানে শেষ দিনে আমার খুব কষ্ট হবে। ওটা যদি আমি এক সপ্তাহ পরে ধুতে যাই অনেক জামা কাপড় হবে, আর সেটা পরিষ্কার করতে গেলেও অনেক কষ্ট মনে হয়। তো আমি মানে আগে করতাম এরকম, প্রত্যেক দিনকের কাপড় জমা করে শুক্রবার ধুতাম, কিন্তু দেখলাম যে ওই একদিন ধুতে গেলে না অনেকটা কষ্ট হয়। আর আমি যদি প্রত্যেক দিনের জামা কাপড় যেটা একটা দুটো যা হলো যদি ধুয়ে দিই তাহলে কষ্টটাও কম হয়, আবার সময়টাও বাঁচে। এই হচ্ছে ব্যাপার। তো বিছানাপত্র সকালবেলা বলতে পারো একটুও গোছাতে পারি না, মানে সকাল সকাল যে বিছানাপত্র আমি গোছাবো সেটা কোনোভাবেই পসিবল হয় না। কারণ আমরা উঠে যাওয়ার পরে, আমি তো সবার আগে ঘুম থেকে উঠি, তো আমরা উঠে যাওয়ার অনেক পরে আমার মেয়ে ঘুম থেকে ওঠে সবার পরে। সে স্কুল থাকুক বা না থাকুক, স্কুল যেদিন থাকে না সেদিন তো একদম বলবে যে আমাকে তোমরা ঘুম থেকে ডাকবা না। আর যেদিন স্কুল থাকে না সেদিন, মানে যেদিন স্কুল থাকে সেদিনও আমি তোমাদের দাদাভাই সবাই ঘুম থেকে উঠে যায়, তারপরে ওকে আবার ডেকে ডেকে তুলতে হয়। এই হচ্ছে ব্যাপার। সেজন্য আমি আর ঘুম থেকে উঠেই যে বিছানাটা পরিষ্কার করে ঘর থেকে বেরোবো সেটা আমার হয় না। আমি এটা করি কি, বাইরের কাজ বাজ সেরে এসে তারপরে ঘরটা গুছাই। আসলে বাইরে এত পরিমাণ কাজ থাকে, সেই কাজগুলো যখন ঘরে এসে দেখি যে বিছানাপত্র একদম অগোছালো, সেটা কিন্তু একদম ভালো দেখায় না, বা নিজের মনটাও ঘরে বসতে চায় না। সারাদিন তো কাজই করে বেড়াই, ঘরে এসে যদি ঘর দৌড়ে একটু অগোছালো থাকে বলো কার ভালো লাগে? কারোরই ভালো লাগে না। চোখে দেখতে খারাপ লাগলে সেটা মনেও খারাপ লাগে, শরীরেও খারাপ লাগে, ঠিক আছে? তো তার জন্যই একটু বেলা হলেও আমি বিছানাটা প্রত্যেক দিন এরকম করে গোছাই। জানি ওরা যখন বাড়িতে আসে তখন আবার বিছানাটা এলোমেলো সব ছড়ানো ছিটানো হয়ে যায়, তারপরেও কিছু করার নেই, এরকম করেই করতে হবে। বাচ্চা কাচ্চা মানুষ, ওরা আর কত গুছিয়ে রাখতে পারে বলো? ওরা ওদের কাজ হচ্ছে গিয়ে ছাড়ানো ছিটানো, আর আমাদের কাজ হচ্ছে গোছানো, ঠিক আছে? তো আমি চলে এসেছি দেখো আমার বাড়ির পেছন সাইডটাতে। এখানে অল্প একটু জায়গা আছে, বেশি জায়গা না। এখানে হচ্ছে গিয়ে আমাদের টয়লেটের হাউস দেওয়া, তো কোথাও তেমন জায়গা নেই যে সেখানে একটা দড়ি পেতে বা জামা কাপড় মেলবো। শুধু জামা কাপড় এখানে ওখানে দিয়েই শুকাতে হয়, মানে এখানে দিলাম, এখানে যখন ছায়া পড়বে অন্য যে জায়গায় রোদ আছে সেই জায়গায় নিয়ে যেতে হয়। এরকম করে জামা কাপড়গুলো খুব কষ্ট করে শুকাতে হয়। গরমের সময় তো যেখানে সেখানে মেলে দিলেই শুকিয়ে যায়, কিন্তু শীতের সময় সেটা তো আর হয় না। জামা কাপড় শুকাতে শীতের সময় খুব কষ্ট হয়। তো যাই হোক, তারপরেও তো একটু আছে, সেখানেই দিচ্ছি। যদি একদম না থাকতো বলো তখন কি হতো।
তো যাই হোক, সকাল থেকে যেটুকু কাজ করলাম ভাবলাম যে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, বেশি কিছু আর ভিডিও করতে পারিনি বা করা হয়নি, তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সকলে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। গুড বাই সবাইকে।